আসসালামু আলাইকুম। আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি তাওয়াক্কালের আরও একটি আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। যেহেতু ঈদের ডিজাইনের জন্য সব আপুরাই অপেক্ষা করেই যাচ্ছেন, অনেক আপুরা অলমোস্ট কেনাকাটা করে ফেলেছেন এবং অনেকে আছেন আরও ভালো ডিজাইনের জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাওয়াক্কালের কি ড্রেস নিয়ে আসলাম, মানে দেখে চোখ ফেরাতে পারবেন না, এত দারুণ ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই কালারটা দিয়ে শুরু করব, এত সুন্দর। আর আপনারা জানেন এই কালার কিন্তু আপনার খুবই ফেভারিট কালার। এবং সেকেন্ড হচ্ছে আপনাদের জন্য ব্ল্যাক কালারটা থাকবে। তো এগুলো বেসিক্যালি হচ্ছে সাড়ে চারের উপরের ড্রেস, বাট আজকে আপনাদেরকে চারের নিচে প্রাইস দিয়ে দিব। আমি হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আমি আউটলেটের অ্যাড্রেসটা একটু পরেই বলে দেবো, আগে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা। এগুলো যে ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন TAWAKKAL ফ্যাব্রিকের এই যে ভ্যারিয়েন্টটা আছে, এগুলো হচ্ছে একটু সিল্কি কটন ফ্যাব্রিক, খুবই পাতলা হবে ফ্যাব্রিকগুলি। আর এগুলোর ভিতরে হচ্ছে ইনার দিয়ে পরতে হবে। এই যে আমি এক পার্ট ধরতেছি, ইনার দিয়ে আপনাদেরকে পরতে হবে। এগুলো টাইপস অফ হচ্ছে শিপনের মতো, বাট এটা শিপন না, এটা হচ্ছে সিল্কি জর্জেটের মধ্যে, সরি সিল্কি কটনের ভিতরে। মানে আপনারা যখন হাতে পাবেন তখন আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু কয়েকটি লেয়ারে কাজ করা আছে। ফার্স্ট অফ অল এটা দেখেন আরেকটি ফ্যাব্রিক, এত পাতলা একটি ফ্যাব্রিকের উপর আরেকটি ফ্যাব্রিক দিয়ে এত সুন্দর এখানে গর্জিয়াস সিকোয়েন্সের একটি ওয়ার্ক আপনারা পাবেন। সাথে হচ্ছে কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন এত সুন্দর হ্যান্ড ওয়ার্ক করা আছে। সাথে হচ্ছে এইখানে দেখেন জারদোসি স্প্রিং এর মাল্টি কালার এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এখানে কিন্তু বাটন করা থাকবে, আর দুইটা পাশে এত সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। সম্পূর্ণ জামাটার যেই লুকিংটা আপনি পাবেন, ট্রাস্ট মি খুবই ইউনিক একটি লুকিং পাবেন। এবং কামিজের নিচে এটা তো হচ্ছে আপনার সিল্কি কটনের ভিতরে ফ্যাব্রিক, অ্যান্ড হচ্ছে নিচের যে এমব্রয়ডারিটা আছে এটা হচ্ছে অর্গানজার উপরে কাজ করা থাকবে। দুটি অর্গানজার লেয়ার এখানে আপনারা পাবেন, এখানে একটি লেয়ার আছে, আবার নিচে আরেকটি লেয়ার আছে, দুইটি ধাপে এখানে কাজ করা আছে। আর দুই জায়গায় এখানে টার্সেল দেওয়া আছে। এই যে দেখেন এখানে কিছু কিউট টার্সেল পাবেন, সাথে হচ্ছে এখানে কিন্তু যে পুঁতির কাজ করা আছে টার্সেলের সামনে, আর এটা হচ্ছে নিচেও কিন্তু দেওয়া আছে। এবং এই ড্রেসের মধ্যে ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু আপনারা গর্জিয়াসভাবে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ব্যাকের মধ্যেও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। অ্যান্ড এটার সাথে আপনারা যেটা যেটা পাবেন, এই যে সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন, ভিতরে যে ইনারের কাপড়টা দিবেন সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে এক্সট্রা কোনো ঝামেলা নিতে চাই না, আমরা নিজেরাই কিন্তু ইনারটা মিলিয়ে দিয়েছি আপনাদেরকে। এবং হচ্ছে এটা হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এই যে দেখেন একেবারে এক্সট্রা দেওয়া আছে, হাতার সামনেও কিন্তু এক্সট্রাভাবে দুটি লেয়ারে এখানে কাজ করা আছে। কাজের যে ফিনিশিংটা আছে আসলে এটা আর দেখার মতোই ফিনিশিং, আপনার একেবারে নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। এবং সাথে হচ্ছে যেই ওড়নাটা, এটার চারপাশেই কিন্তু বর্ডার প্যানেল। আমি শুধু হচ্ছে চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। চারপাশে কিন্তু বর্ডার প্যানেল, সাথে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, আর সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো চমৎকার এই ড্রেসটি আপনাদেরকে এখন আমরা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু সাড়ে চারেরও উপরের ড্রেস, হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে আপনারা পাচ্ছেন। তো ব্ল্যাক কালারটা সবসময়ের মতো ক্যামেরাতে কিন্তু অত ভালো আসে না, বাট বাস্তবে আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দরভাবে কাজ করা থাকবে। দুটাই কিন্তু সিমিলার কালার প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার কম্বিনেশন আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। ফোর পিসের একটি কালেকশন, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। তো আপনারা যারা এমব্রয়ডারি ভালো বোঝেন জানেন, এত পাতলা কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করাটা কিন্তু সো টাফ এবং সো এক্সপেন্সিভ। তো এটার মধ্যে যে হেভি স্টিচে কাজটা করা আছে না, এটা আসলেই হচ্ছে চোখে লেগে থাকার মতো। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চান তারা এগুলো খুব দ্রুত পারচেস করতে হবে, তা না হলে কিন্তু মিস করে যাবেন। সেইটা হচ্ছে হাতা কামিজের ব্যাক পার্টটা, ব্যাকেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ আপনারা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ইনারের পোর্শনটা, অ্যান্ড এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা, আর এটা হবে আপনার হাতার কাপড়টা। সব কিছু পার্ট টু পার্ট দেওয়া আছে, জাস্ট আপনারা নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এই ড্রেস কিন্তু সব টেলার্সে বানাতে পারবে না, যেহেতু কাপড়গুলো খুবই ক্রিটিক্যাল। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, চারপাশে এত সুন্দরভাবে লাক্সারিভাবে কাজ করা থাকবে, এত সুন্দর চমৎকার কালেকশন। আর এই ড্রেসগুলো যারা নেবেন বেসিক্যালি আপনাদেরকে হালকা ওয়াশ করতে হবে, হেভি ওয়াশ করতে পারবেন না, এক কথায় ড্রাই ওয়াশ আপনারা করতে করে নেবেন এই ড্রেসগুলি। আর প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এবারে ঈদের বেস্ট পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে অন্যতম এটি। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।